বাবা কি হয়েছে তোমার? কি সমস্যা কি? খাওয়া দাওয়া হয়েছে সকালে? খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া করছো না খাবা?
খাওয়া দাওয়া করছেন? আচ্ছা, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবো। এগুলো কেটে সুন্দর জামা কাপড় দিয়ে দেবো। একটা লোক সাথে করে যায় পানি নিয়ে আসতে হবে। দাঁড়ান, আমরা একটা লোক দিতেছি।
তবু বসেন।
হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন বসেন, পা ভেঙে দাও।
ধর তুই পা ধর।
হ্যাঁ সাবাস,
এই এক গেঞ্জি কেটে এলাম না আগে চুল কেটে
পরে পরে আগে চুল কেটে হলে।
কিচ্ছু হবে না, এখন আর কিছু কথা না।
এ ধরো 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 ধরো,
মাথায় মেশিন লাগলেই শেষ।
শরীর কাঁপতাছে, চুল টুল পড়বে, চুল পড়বে, ভিতরে গলির ভিতরে বান্ধা দেখো না, নাই মান নাই
কি আছে?
অভাব নাই।
ভয় নাই, ভয় নাই।
ব্রাশ।
কি পরিমাণ ময়লা দেখছেন? একটু পরে পরে পরিষ্কার করে
হুম, জায়গা। হুম,
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় দিয়ে দাও, এই জায়গায়।
মিশিং লাগবে তো ভাইয়া?
হ্যাঁ, মেশিনে দেন।
না না না, কেচি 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 কেচি।
না, এর কাছে দেবো না, মুছা দাও, মুছা দাও, ওই সাইডে মুছা দাও মেশিনটা।
ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
ঠিক আছে, এবার অফ রাখেন ভিডিও, এর পরের বার আবার যখন গোসল। বিসমিল্লাহির রহমানির রহিম।
আগের জায়গায়।
কেসিটা কই? হালকা একটু কেটে দিন ভাই।
না না না
না, এই যে এই যে এই যে ইয়ে
না,
মাথা পরিষ্কার।
দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই মাস্ক কই? আরে পানি মারেন। ওরা ইয়া ভিজেছে, দেন পানি, ডলা দেন, জোর ডলা দেন। লাগবে?
ভালো লাগতেছে।
দেই দেই, সারেন সারেন সারেন।
চাপা দেন।
হ্যাঁ পড়বো, সমস্যা নেই।
দেখি ছাড়েন, আপনি ছাড়েন, আপনি ছাড়েন।
বোতাম লাগাই দেন, বোতাম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কোনো কিছুই সে বলতে পারে না। আমরা একটু আগে তাকে সাফাই করার আগের যে ছবি আপনারা দেখছেন, তো আমরা এখানে স্থানীয় যারা আছেন, আসলে উনি কি পাগল কিনা ভাই কেউ বলতে পারেন? পাগল না? তো একটু ভালো করে ওনার চেহারাটা দেখান। উনি পাগল হলে উনি কারো বাবা, উনি কারো সন্তান, উনি কারো দাদা। আজকে আপনার আমার চোখের সামনে বিভিন্ন বাস স্টেশন বলেন, ট্রেন স্টেশন বলেন, লঞ্চ টার্মিনাল বলেন, বিভিন্ন বাজারে বলবেন, এই সমস্ত ভারসাম্যহীন লোক পড়ে আছে। আমি আপনি খুব আরামে, খুব আরামের বিছনা ঘুমাইতেছি। আজকে যে শহরে আছি এখানে অনেক কোটিপতি ধনকুবেরে আছেন, যারা রাত্রে এসির নিচে আপনি ঘুমাইতে পারেন না, কিন্তু এই পাগল রাস্তার পাশে খুব আরামে ঘুমাচ্ছে। আমি এই আমার পেজের মাধ্যমে একটা জিনিস জানান দিতে চাই, আপনার আমার চোখের সামনে দামি গাড়ি গ্লাস দিয়ে যখন এই সমস্ত লোকগুলো দেখেন, আপনার কি একটু প্রাণ কাঁদে না, মন কাঁদে না যে একটু এদের পুনর্বাসনের প্রয়োজন, এদের ভালো খাবার প্রয়োজন, এদের ভালো থাকার প্রয়োজন? এমন কোনো শহর নাই যে শহরে হাজার মানে কোটি কোটি টাকার মালিক নাই, এরকম লোক নাই। আমি সবাইকে উদারত জানাবো যে এরকম লোক যদি কেউ পান, মেহরবানি করে আমাদেরকে খবর দেবেন। আমাদের পেজ মাওলানা হাকিম মোহাম্মদ জাকির হোসেনে আপনারা মেসেজ করে ঠিকানা লোকেশন পাঠিয়ে দেবেন, আমরা বরাবর মতো সেখানে পৌঁছে যাব। এবং আপনাদের সাধ্যমতে, আমরা তো আজকে এখানে পরিষ্কার করে দিয়ে গেলাম, আপনাদের সাধ্যমতো ওদের খাবার এবং ওদের যদি কোনো কিছু প্রয়োজন হয় আপনি একটু ওনাদেরকে দিবেন। এবং আজকে ওনার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন। আমি আগেই বলছি, উনি কারো সন্তান, কারো বাবা, কারো হাজব্যান্ড, কারো দাদা হতে পারেন। যদি তার আত্মীয় স্বজন কেউ ওনাকে পেয়ে থাকেন, আজকের এই ভিডিওটা আপনার চোখে পড়ে, তাহলে ওনাকে এখান থেকে নিয়ে যাবেন। এটা হচ্ছে নারায়ণগঞ্জ ১ নম্বর গেট না, ১ নম্বর কি কোনটা এটা?
১ নম্বর রেল স্টেশন, ১ নম্বর রেল স্টেশন, নারায়ণগঞ্জ ১ নম্বর রেল স্টেশন।
১ নম্বর রেল স্টেশন। পুরো ঠিকানাটা বলেন একটু। এখান থেকে আপনারা ওনাকে নিয়ে যেতে পারবেন। আমরা আজকে ওনাকে এখানে সাফাই করে দিয়ে গেলাম। তা আমি বলবো আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন এবং আমাদের পেজে ফলো দিয়ে আমাদেরকে আবার নতুন ভিডিও করার জন্য সাহসিকতা বাড়িয়ে দিবেন এবং আমাদেরকে সর্বত্র হেল্প করবেন। আজকে এখানে যারা স্থানীয় ছিলেন, এখানে অনেক লোকজন সবাই আমাদেরকে হেল্প করছে, কেউ পানি এনে দিছে, কেউ আমাদের সাথে ছিল। তো আলহামদুলিল্লাহ আমি বলবো যে আমাদের মতো এরকম কার্যক্রম আপনারাও করেন, এলাকা ভিত্তিক করেন, আপনার ওয়ার্ড ভিত্তিক করেন, করে এই লোকগুলার ব্যবস্থা করে দেন। এরা তো আমি আগেই বলছি, এরা কারো না কারো সন্তান, কারো না কারো বাবা। তো এই জন্য আবারও বলতেছি, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন এবং ওনার আত্মীয়স্বজন যদি কেউ পান ওনাকে এখান থেকে নিয়ে যাবেন। কার্যক্রমের সাথে আমাদের যারা স্বেচ্ছাসেবী আছে, আমি একটু দেখাই। এই হচ্ছে, আপনার নাম কি?
নিশাত।
এটা খোলেন, মাস্ক খোলেন।
মোহাম্মদ নিশাত।
নিশাদ। আপনার নাম?
মোহাম্মদ অলিউল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ নাইম।
এবং যিনি ক্যামেরা ধরেছেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ রাকিব। তা আমরা এই ৫ সদস্যের একটা টিম, আমরা কাজ করতেছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে কাজগুলো করতে পারি। সবাই ভালো থাকবেন।